দাদু দাদু, হ্যাঁ দৌড় দাও তো, দৌড়, এই এই দৌড় দেয় রে দাদু, দাদু দৌড়ায়, মুনতাহা দাদু দৌড়ায় দৌড়ায় দৌড়ায়, দাদু দৌড়ায়, দাদু দৌড়ায়। দাদু আমরা একটু এক্সারসাইজ করলাম না? তুমি কি এক্সারসাইজ করেছো? হ্যাঁ
হুম।
এক্সারসাইজ করছো। চলো আমরা ক্লিপগুলো নিয়ে আমরা ঘরের মধ্যে খেলা করি।
আচ্ছা, ওগুলা কার গামছা?
ওগুলা ওগুলা ও মানুষের, ওগুলা ওই যে ইয়া ওই দিকের ওই ওই বাসার ছাদের, ওই যে ওই বাসার ছাদের।
ওগুলাকে তুলে
তোমার দাদুকে না আমরা তালা দিয়ে আসছি।
ওই যে ওই গাছে কি, ওই যে পাতা পাতা গাছ, ওই ওই যে আম, ওই যে
হ্যাঁ আম না, এগুলো হচ্ছে ওই যে কি জানি বলে, এটা কাঠ গাছেরই বীজ, কাঠ গাছের, বুঝছো?
একটা ওই কাঠবাদাম নেবো।
এ মরিচ আসছে রে দাদু, এই যে মরিচ, মরিচ গাছে মরিচ হয়েছে তাই না, কালো মরিচ। চলো এখন আমরা যাই, চলো চলো। কি হয়েছে?
দেখানো থাকবো।
আচ্ছা একটা থাক, চলো, সবগুলো না, চলো হাতে নিয়ে যাই। পকেটে দিব?
আরে
দাও পকেটে দি,
না, খেতে লাগবো না।
পকেটে নিয়ে যাও,
এই রে
পকেটে নিয়ে যাও। পকেটে নিলে পরে পড়বে না। দেখো দেখি কয়েকটা পকেটে নাও, হ্যাঁ আর কয়েকটা হাতে নিয়ে যাও। আরেকটা পকেট আছে না তোমার?
এই রে
দেখি তো দাদু, হ্যাঁ চলো আর কয়েকটা নিয়ে যাও। চলো আমরা ঘরে এই এই সিঁড়ির মধ্যে তালা দিয়ে তারপরে বাসায় যাই। হ্যাঁ আস্তে আস্তে নামতে হবে। আমরা কত কাজ করি তাই না দাদু? চলো। হ্যাঁ দাঁড়াও দাদু, আমি তালা দিয়ে নেই। ঠিক আছে দাঁড়াও। তালা না দিলে তো আবার চোর আসে। চোর আসছিল না এর আগে, দেখো না চোর এসে আমাদের ওই যে ই কি জানি তালা কেটে আলমারি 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 ভেঙে সব নিয়ে গেছে। দেখো নাই চোরে।
আমি তো
সিঁড়ি দিয়ে আমার নাতনি নামছিল আর বলছিল যে দাদু, আমি যখন খেলতেছিলাম তখন চোর এসে কুচ করে আমাদের ঘরে ঢুকে সব নিয়ে গেছে। তা আমি তখন হাসছিলাম। ও সিঁড়ি দিয়ে নামছিল আর এগুলো বলছিল। এত সুন্দর মানে করে গল্প বলে, মানে আপনারাও শুনে আপনাদেরও ভালো লাগবে।
কেন কে নিতে ভাঙছে তোরে?
চোর চোর তো দুষ্ট, দুষ্ট চোর না ভাঙে, দুষ্ট চোর ভেঙে ফেলে।
ওই কালো কালো চোখে ই বোঝা যায়, ওই যে কালো কালো চোখে এই বোঝা বোঝা যায় কেন?
হুম হুম হুম।
আমার নাতনি বলছিল যে চোরে কালো কালো মানে চশমা পরে যায় নাকি কালো কালো কি পরে যায়, এটা বলছিল যে কেন পরে যায়।
হ্যাঁ,
আমি বলছিলাম এমনিতেই পরে যায়।
বলো, চোর এসে
চোরসে।
ধরে নিয়ে যাবে।
হ্যাঁ,
যাই হোক, আপনারা যারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখছেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পেজ থেকে যারা দেখছেন তারা ফলো দিবেন।
এই তো পারি না।
আর সবার জন্য দোয়া ও ভালোবাসা রইল। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।
ইয়ে।
আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।
যাও যাও, আমি চাবি নিব, যাও।